জাকির সরকার, যার বিরুদ্ধে একাধিক নিউজ হয় কুমিল্লা ক্রাইম বার্তায়, তবে এখনো সে আইনের ধরাছোয়ার বাহিরে থেকে সরাসরি মাদক বানিজ্য করে যাচ্ছে। তার বিরুদ্ধে গত কয়েকদিন আগে ফেন্সিডিল বিক্রি এবং ইয়াবা বিক্রি নিয়ে নিউজ করা হয়। তবে নিউজের পরপর সে নিজেকে একটু আড়াল করে রাখে। অপরাধ ও দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদের পাহাড় গড়ে তোলেন জাকির সরকার। অবৈধ অর্থনৈতিক কার্যক্রম যেমন মাদক বিক্রি, নারী পাচার, সাধারণ মানুষের টাকা আত্মসাৎ থেকে শুরু করে এমন কোনো অনৈতিক কাজ নেই যা জাকির সরকারের দ্বারা সম্ভব হচ্ছে না। এক সূত্রে জানা গিয়েছে, ভারত থেকে অবৈধ পথে যত ধরনের মাদক বাণিজ্য করেন মাদক কারবারিরা, তাদের সাথে এই জাকির সরকার মানি এক্সচেঞ্জ করে দেশের টাকা বিদেশে পাচার করে আসছেন বলে জানা গিয়েছে। তবে এ বিষয়ে একাধিকবার জাকির সরকারের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গিয়েছে। মোহাম্মদ রেজা, Cumilla crime Barta।